বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ঘন কালো মেঘের জন্য বৃষ্টিপাত কিছুক্ষণের জন্য হচ্ছে, আবার কখনো বৃষ্টিপাত ঝিমঝিমিয়ে হচ্ছে। অর্থাৎ বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতকে কেন্দ্র করে এখন যে ধরনের আবহাওয়া বিরাজমান হতে দেখা যাচ্ছে, এই আবহাওয়ায় কিন্তু কাছাকাছি আমাদের আলুর দাম আরও ঊর্ধ্বমুখী হয়ে ওঠার একটা প্রবণতার দিক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা যদি আবারও বৃদ্ধি হতে থাকে তখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে উৎপাদনের বিষয়বস্তু, কাঁচা সবজি উৎপাদনের বিষয়বস্তুকে মাথায় রেখে তখন কিন্তু আলুর দাম আবারও কমে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের জয়পুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 থেকে 360 টাকা চলছে। এছাড়া জকরাতি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 360 টাকা লক্ষ্য করা যাচ্ছে। হরিপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 400 থেকে 410 টাকা চলছে। গোয়ালতোড় ইউনিট থেকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে আলুর বন্ডের দাম হিসেবে। জয়পুরে 50 কেজি জ্যোতি আলুর দাম 360 টাকা চলছে। এছাড়া 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম হিসেবে বর্তমান সময়ে গেলিয়াতে 360 টাকা লক্ষ্য করা হয়েছে। গড়বেতা 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের 375 টাকা লক্ষ্য করা হয়েছে। ময়নাপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম 350 থেকে 360 টাকা চলছে। এছাড়া ক্ষীরপাইয়ে 340 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কুসমাছড়িতে 375 টাকা আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে। এক কথায় বলা যায় 10 থেকে 12 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের আবহাওয়া বিরাজমান হতে দেখা গেছে। আর এই আবহাওয়ায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে আলুর দাম, বন্ডের আলুর দাম রয়েছে, এই আলুর দামের কোনো পরিবর্তন হতে দেখা যাচ্ছে না। সর্বশান্তভাবে সমস্ত কিছুই কিন্তু থমকে দাঁড়িয়ে রয়েছে। এখন আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আলুর দাম রয়েছে, এই আলুর দাম বন্ড হিসাবে যদি 450 টাকায় এসে দাঁড়াতো, তবে আগামী দিনগুলিতে এই আলুর দাম বেড়ে ওঠাটার দিকটা অনেকটাই সুবিধাজনক হয়ে উঠত। কারণ যত সময় যাচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন চাষি ভাইরা আগামী দিনগুলিতে আলুর দাম বেড়ে ওঠার জন্য দাঁড়িয়ে রয়েছে। কিন্তু আবহাওয়া খামখেয়ালিপনা পরিস্থিতি থাকার পরেও সেই রকমভাবে আলুর দাম বেড়ে উঠছে না। কারণ বাইরের যে সমস্ত ইউনিট রয়েছে, যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে, সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতেও সেই ধরনের আলুর দাম দেখতে পাওয়া যাচ্ছে না।
বর্তমান সময় আমাদের পশ্চিমবঙ্গ থেকে কাছাকাছি জুন মাস পর্যন্ত 20% মতন 2 মাস ধরে আলুর নিকাশি কমপ্লিট হয়েছে। আর আমাদের হাতে রয়েছে এই মাসটাকে ধরলে কাছাকাছি ডিসেম্বর মাস পর্যন্ত 6 মাস। এই 6 মাসের মধ্যে 80% আলু নিকাশি কমপ্লিট করতে হবে। যদি প্রত্যেক মাসে 10% করে হতে থাকে তবে লক্ষ্য করা আছে 80% মতন আলুর নিকাশি সমস্ত মাসকে ধরে হচ্ছে, আরও 20% আলু নিকাশি হতে ডিসেম্বর পর্যন্ত বাধা থেকে যাচ্ছে। তবে আমাদেরকে সঠিকভাবে নিকাশি করে ফেলতে হবে, ঝুঁকি নেওয়ার থেকে না নেওয়াই ভালো এই সময়।